আমি তাহিরেও কি আমি গোসল করাইব আমার মাথা থেকে খুললা ফালাইব আমার শরীর দিকে আমার শরীর দিকে আংটি কাইতনগুলা খুললে পাতার গরম গোল দিয়া গোসল দিব কুসকুসা সাবান আমারে আমার গোসল করাইবো কত মায়া মায়া রে মায়া বাজারের দিকে আমার জন্য নতুন সাদা কাপড় আনবো কত মায়া আমার আইনা সেলাই বিন কাপড়টা তিনটা কাপড় দিয়ে বান্ডিং দিব আমার আস্তে ভয় দিব কত মায়া এমনিতে কান্দের মধ্যে বার লয় না কিন্তু মিতের খাটটা কান্দে লই লাগা পাগল হয়ে যায় কত মায়া সব বন্ধু আমার নবিক সারা লাশ কান্দের মধ্যে লইয়া চল্লিশটা কদম হাঁটপি আমার আল্লাহ চল্লিশটা কবিরা গুনা মাফ করে দিবে তো আদুর করি মানে কান্দেবিরা জানা তার মাঠ নিয়ে গেছে এমন ভাবে আমার লাইন ধরে মানুষ দাঁড়াই গেছে কত মায়া এত মায়া কেন আবার লাস্টারে কবরে শোয়াইতে গেলে আস্তে গিয়ে হাতে দইরা কবরে মাটিতে নামাই কত মায়া কেন ওই যে আমি বলছিলাম আল্লাহ কয় আমি আল্লাহর কক্ষ দিকে তোরা ফজল পাইলাম এই মানি হলো দয়া আমার আল্লাহ যে আমরারে হিন্দুর ঘরে জন্ম দেয় নাই খ্রিস্টানের ঘরে জন্ম দেয় নাই ইহুদির ঘরে জন্ম দেয় নাই আল্লাহ যে আমরারে মুসলমানের গোরে মুসলমান বানাইলো কত মায়া কি দিয়া বুঝাই কত মায়া মায়া রে এই মায়ার বাদন একদিন ভেঙে যাবে এ দুনিয়া ছেড়ে চলে যাবে কি দিন মায়ারি বাদন ভেঙে যাবে বন্ধু একসাথে পড়ছো না তোমরা একটা লন্ডন চলে গেছে আর একটা ঢাকা চলে গেছে আরেকজন বাড়িতে কৃষিকাজ করে বন্ধু বন্ধুরে ফাঁকি দিয়া দিয়ে এক এক সময় চলে যায় মায়ার বাদন ভেঙে যাইতেছে কবর নাই এ দুনিয়া ছেড়ে রে চলে যাব একদিন মায়ারি বাদন ভেঙে যাবে একদিন আসব না আমি আর এ ভুবনে কোনো দিন আসব না আমি আর এ ভুবনে কোনো দিন এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন বলো এ দুনিয়া যাব একদিন এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবি চলে যাব আমি পড়ে রবে দুনিয়ার মায়া সব দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন এ দুনিয়া চলে যাব মায়ারি বাংে যাব